হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় যখন আল্লাহ পাক তাদের গুনাহের কারণে দিয়েছিলেন কি? প্লাবন। পয়গম্বর নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, এই কাফেরের গোষ্ঠী তারা যদি বেঁচে থাকে তাহলে তাদের বংশ আরো বাড়বে, তাদের দ্বারা ইসলামের ক্ষতি হবে। সুতরাং তিনি নেক নজরে তাদের জন্য বদদোয়া করলেন। নেক নজরে পয়গম্বর বদদোয়া করলেন যে এদেরকে শেষ করে দেন, এরা বেঁচে থাকলে ইসলামের ক্ষতি হবে, দ্বীনের ক্ষতি হবে। কারণ আমি 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়ে তাদেরকে সঠিক পথে আনতে পারি নাই। আল্লাহ দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহ তিনাকে বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আপনি আমার চোখের সামনে, আমার দৃষ্টির সামনে, আমার রহমের ছায়াতলে থেকে আপনি একটা কিস্তি বানান, একটা নৌকা বানান, আমি প্লাবন দিব। সেই প্লাবনে আপনার শত্রু বাহিনী, ইসলামের শত্রুদেরকে, অপরাধীদেরকে আমি প্লাবন দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিব। তবে আপনি এবং আপনার ভক্তবৃন্দ ইসলামিক যারা আছে, মুমিন মুত্তাকি যারা আছে, তাদেরকে এই নৌকায় আরোহণ করতে বলবো, আপনাদেরকে আমি বাঁচিয়ে দিব আর বাকি সবাইকে ধ্বংস করে দিব। বাস্তব তাই হয়ে গেল। কিন্তু এই কিস্তি বানানোর মধ্য দিয়ে অনেক লম্বা চমৎকার ঘটনা আছে, যেটা কোরআনুল কারীমে আসছে, সেদিকে যাব না। হযরতে নূহ আলাইহিস সালাম কিস্তি বানালেন, প্লাবন শুরু হয়ে গেল। আল্লাহ পাকের বিধান অনুযায়ী যারা কিস্তিতে আরোহণ করার কথা, তারা কিস্তিতে আরোহণ করলেন। কিস্তি যে একটা পাহাড়ে ভিড়ে গেল, পাহাড়ের নাম হচ্ছে জুদি পাহাড়। আর কিস্তিতে যাদের আরোহণ করার ভাগ্যে জুটে নাই, তারা ছিল বেঈমান, নাফরমান, বিভিন্ন গুনায় লিপ্ত মানুষ। তাদেরকে আল্লাহ পাক প্লাবন দিয়ে তাদের গোটা জীবনকে ধ্বংস করে জাহান্নামী হিসেবে আল্লাহ পাক তাদেরকে কবুল করে নিলেন। জাহান্নামী হিসাবে কবুল করলেন, জান্নাতি হিসাবে নয়। এজন্য দরদ মাখা কণ্ঠে উচ্চ সুরে বলি, প্রাণের টুকরা মুসল্লি ভাইয়েরা, এখানে যারা আছেন, আজ থেকে সিদ্ধান্ত নেন, আমি নিজে নিজে বাঁচব কোরআন সুন্নাহর আলোকে। আর যারা আজকে কোরআন সুন্নাহ ইসলাম থেকে দূরীভূত জীবন যাপন করে বেড়াচ্ছে, তাদের কানে কানে, দরজায় দরজায় আমার মাথা, মস্তিষ্ক, আমার মেধা, আমার লিখনি, আমার শিক্ষা, আমার এবিলিটি অনুযায়ী তাদের কাছে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দাওয়াত পৌঁছাবো, ইসলামের অ্যাডভাইজার হব, ইসলামের পক্ষে কথা বলবো, ইসলামের পক্ষে লিখবো, সারা দুনিয়ার মানুষ কি করে বেঁচে যায় সেই দরদ আর সেই টেনশন মাথায় ঢোকাবো। আমি রাজি আছি, আর কে কে রাজি আছেন? আল্লাহ বিশ্বময় সকল মানুষকে বাঁচায় দেন, সবাই বলে আমিন। আল্লাহ পাক জিন এবং ইনসানকে উপলক্ষ করে বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন এবং ইনসান, তোমাদেরকে সম্বোধন করে ডেকে বললাম, ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, যদি তোমাদের শক্তি থাকে, তোমাদের সামর্থ্য থাকে, তাহলে এই আকাশ ও জমিনের মধ্যকার এই জায়গা থেকে তুমি বেরিয়ে যাও। এই নমরুদ বেরিয়ে যাও, ফেরাউন বেরিয়ে যাও। তুমি হয়তো পালিয়ে চলে গেছো কানাডায়, হয়তো পালিয়ে চলে গেছো আমেরিকায়, হয়তো পালিয়ে চলে গেছো লন্ডনে, কিন্তু লন্ডনে আল্লাহ আছে না নাই? ভারতে আল্লাহ আছে না নাই? এই কথা বলুন, আছে না নাই? এবার বলেন, আমরা কি আল্লাহর দৃষ্টি থেকে বের হয়ে কোথাও পালানোর কোনো জায়গা আমাদের আছে নাকি? আছে? নাই। আল্লাহর আসামির কাঠগড়া থেকে বাঁচার কোনো উপায় উপান্তর নেই। হয়তো দুনিয়ার আদালতে কিছু সময়ের জন্য সাময়িকভাবে আমি অগোচরে থাকতে পারবো, কিন্তু আল্লাহর আদালত যেদিন কায়েম হবে, কিয়ামতের ময়দান, ময়দানে মাহশার, সেদিন কি পালানোর কোনো সুযোগ থাকবে? ভাই থাকবে? থাকবে না। রবের গণ্ডির, রবের সিসি ক্যামেরার পর্যবেক্ষণের আয়ত্ত থেকে বেরিয়ে কোথাও তোমরা পালাতে পারবে না। তো আল্লাহ বলেন, তুমি যেথায় যাবা, যে দেখবা সেখানে তোমাকে দেখছেন একজন, তিনি হচ্ছেন রব। আর তোমার জান কবজ করার জন্য তুমি যেথায় যাবে সেথায় একজন সময় মতো তোমার কাছে এসে উপস্থিতি গ্রহণ করবে, মিস্টার আজরাইল। কি বলেন, বাঁচার কোনো উপায় উত্তর আছে? যেখানে আছি সেখানেই আমি আল্লাহর কাছে অনুগত হয়ে যাব। রব, অপরাধ করছি, রব আমি অপরাধ করেছি, আপনি এই মুহূর্তে আমাকে ইন্তেকাল দিয়েন না, আমাকে একটু সুযোগ দেন, আমাকে মাফ করে দেন, আমাকে গুনাহের দাগ লাগিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার মতো এই কপাল মন্দের অবস্থায় আমাকে পৌঁছিয়ে দেন না রব, আমাকে একটু নিরেটভাবে যাওয়ার সুযোগ দেন রব, আমাকে একটু ক্ষমা পেয়ে যাওয়ার সুযোগ দেন রব, আমাকে পাথর চাপা দিয়ে মাইরেন না, আমাকে বিল্ডিংয়ের নিচে ফালায় মাইরেন না, আমাকে রাস্তায় মেরেন না, আমাকে সম্মানজনক ইন্তেকাল দেন, আমাকে নামাজের সেজদায় ইন্তেকাল দেন, আমাকে হজরত অবস্থায় ইন্তেকাল দেন, আমাকে তিলাওয়াতরত অবস্থায় ইন্তেকাল দেন। আর আমার জীবনের সবচেয়ে বড় তামান্না হলো আমাকে জিহাদের ময়দানে ইসলামের পক্ষে তলোয়ার নিয়ে লড়াই করার সময় আমাকে ইন্তেকাল দেন।
নবীজি হঠাৎ মরণ থেকে মাপ চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইহফাজনি বিমাউতিল ফুজাআ। নবীজি বলেছেন, রব আমাকে হঠাৎ মরণ থেকে আপনি রক্ষা করুন। তো হঠাৎ মরণ এটা ভালো লক্ষণ নয়, এটা মানুষের কাছে ভালো সমালোচনার কারণ হয় না। এজন্য আল্লাহর কাছে ইজ্জত চাওয়া, আল্লাহর কাছে মাপ চাওয়া। আমরা বিপদের সময় যার কোলে দৌড় দিয়ে যাব তিনি কে? যার কোলে যাব তিনি কে? তো আল্লাহর কোলে যাওয়ার মিডিয়া কি? বিপদের সময় আপনি নামাজে দাঁড়িয়ে যান। বিপদের সময় ভূমিকম্প হচ্ছে, আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যান। ওই সময় যদি আপনার ইন্তেকাল হয়, রব বলবে, বান্দা আর যা করুক আর না করুক, আমি যখন কম্পন আরম্ভ করছি বিল্ডিং থেকে নামার চেষ্টা করে নাই, বরং আমার বান্দা সে নামাজে দাঁড়িয়ে যেন সে আমার রহমের কুলে উঠতে চেয়েছে। হ্যাঁ, তবে যদি সুযোগ থাকে আমরা নিরাপদ স্থানে থাকবো, যাব, সেটা অবশ্যই দরকার। নিজেকে হেফাজত করব এই নিয়তে যে আমি যেন বেঁচে থাকতে পারি, আমার যেন ইসলামিক জীবন হয়, আমি যেন ক্ষমা পেতে পারি। কিন্তু হাই হতাশ করা যাবে না, হতভম্ব হওয়া যাবে না। রবের হাতের মুঠোতেই আমরা আছি, রবের নেক নজরই আমরা আছি। রব অনেক দয়া করে মায়া করে আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। রব চাই না ভূমিকম্প দিয়ে কাউকে মেরে ফেলতে, রব চাই না কাউকে প্লাবন দিয়ে মেরে ফেলতে। এটা বোঝার জন্য আসুন আমরা আবার যাই হযরতে নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন দিলেন আল্লাহ, ওই কিস্তি যে একটা পাথরে, সরি একটা জাবাল, একটা পাহাড়ে ভিড়েছে। পাহাড়ের নাম কি? জুদি পাহাড়। পয়গাম্বর নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ এতদিন তো একটা দায়িত্ব ছিল, দাওয়াত দিতাম আর আমার উপর টর্চারিং করা হতো, আমি ইসলামের দাওয়াত দিতাম, কালিমার দাওয়াত দিতাম, কাফের মুশরিক বেঈমানরা আমাকে চাবুক দিয়ে পিটাইত, এমন পিটুনি দিত, এক চাবুকের পিটুনিতে আমার গায়ের চামড়া পর্যন্ত খুলে আসতো। সুবহানাল্লাহ বলবেন না? এত কষ্ট করেছেন দ্বীনের জন্য, কালিমার দাওয়াত প্রচার করার জন্যে। নূহ শব্দের অর্থ হলো ক্রন্দনকারী। তিনি এত কাঁদছেন আল্লাহর কাছে, আল্লাহ পছন্দ করে নাম দিয়েছেন আমার ক্রন্দনকারী বান্দা পয়গম্বর নূহ। তো তিনি বললেন, আল্লাহ এতদিন তো ভালো মন্দে একটা দায়িত্ব ছিল, এখন আমাকে একটা দায়িত্ব দেন। ইতিহাস বলছে তিনি দায়িত্ব পেলেন, রব তিনাকে বললেন, এখন আর কি করবেন, এখন তো আপনি আর আপনার ভক্তবৃন্দকে আমি বাঁচিয়ে দিলাম, তবে এখন আপনি কিছু কাদামাটি নেন, নিয়ে আপনি কিছু মাটির হাঁড়ি পাতিলা বানান।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম মাটির হাঁড়ি পাতিলাগুলো বানালেন। আল্লাহ এখন কি করব? বলে যে এটা রোদ্রে শুকান। শুকাইলেন। শুকানোর পরে স্বয়ং সম্পূর্ণভাবে বিভিন্ন প্রকারের মাটির হাঁড়ি পাতিলা এসে বিভিন্ন কিছু আল্লাহ যেভাবে বুদ্ধি দিয়েছেন সেভাবে তিনি বানালেন। এবার বলে আল্লাহ এখন কি করব? আল্লাহ বলেন এখন এটাকে বাইরে পিটে ভাঙ্গেন, বাইরে পিটে ভাঙ্গেন। এখন নূহ আলাইহিস সালাম তো কান্না করতে আরম্ভ করলেন। আল্লাহ কিছুই বুঝলাম না, আপনি বলছেন কাদামাটি নিতে, এত কষ্ট করে এত বুদ্ধি খাটিয়ে এত কিছু বানাইলাম, বললাম কি করব, আপনি বলছেন রৌদ্র দিয়ে শুকাইতে, এত কষ্ট করে লাস্ট ফিনিশিং এসে বললাম রব এখন কি করব, আপনি বলতেছেন এটাকে পিটাইয়া ভাঙতে। রব বলেন পয়গম্বর নূহ, তুমি যে দোয়া করলা রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফির মুশরিক বেঈমান যত মানুষ আছে তাদেরকে তুলে মুলে শেষ করে দিয়ে দুনিয়াটাকে সাফ করে দিতে, এই বান্দাদেরকে তো আমি বানাইছি, এই বান্দাদের এক একজনের জন্য তো আমি জান্নাত প্রস্তুত রাখছি। পয়গম্বর নূহ, তোমার খাতিরে তোমার দোয়া কবুল করে আমি তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, কিন্তু আমার কি মায়া হয় না? আমার কি আফসোস হয় না? আমার একটা বান্দা জাহান্নামে যাক, আমার কি আফসোস হয় না? এই জন্য নবীজি বলেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাকের পথ বোলা বান্দাদের পিঠে যেন আল্লাহ কুদরতি হাত বোলায় বলেন, এই জাহান্নামে হাঁটতেছো বান্দা, এই জিনাকার বান্দা, এই কুফুর করনে ওয়ালা বান্দা, এই জুলুম করনে ওয়ালা বান্দা, আর কত জাহান্নামের পথে হাঁটবি তুই? আস না, বড় মায়া করে তোর চোখটা সাজাইছি, বড় দয়া করে তোর নাকটা সাজাইছি, বড় রহম করে তোর কানটা দিছি, তোর এই সুন্দর বডিটা দিলাম, এত সুন্দর আয়োজন দিলাম, তোর জন্য চাঁদ আর সূর্য বানাইলাম, তোর জন্য সাত আসমান আর সাত জমিন বানাইলাম। বান্দা, কলিজার টুকরা বান্দা, বড় মায়া করে তোরে বানাইছি, কিন্তু আজকে তুই আমাকে ভুলে গেছিস, আজকে তুই শয়তানের পদাঙ্ক করছিস, শয়তানের দিকে হেঁটে যাচ্ছিস। বান্দা, তুই আমার দিকে ফিরে আয়। তোকে মুয়াজ্জিন ফজরে ডাকে, তোকে মুয়াজ্জিন জোহরে ডাকে, তোকে মুয়াজ্জিন আসরে ডাকে, তোকে মুয়াজ্জিন মাগরিবে ডাকে, তোরে মুয়াজ্জিন ইশায় ডাকে, তোকে প্লাবন দিয়ে ডাকি, তোকে ভূমিকম্প দিয়ে ডাকি, তোকে জলোচ্ছ্বাস দিয়ে ডাকি, তোকে অগ্নিকুণ্ড দিয়ে ডাকি, বিভিন্ন বিপদে ফেলে তোকে ডাকি। বান্দা, তুই আমার দিকে ফিরে আয়। একবার যদি ফিরে আসতে পারিস, আমি তোকে এমন ভাবে আমার রহমের কুলে উঠাবো, জিন্দিগির সমস্ত গুনাহগুলো সাইয়্যাতিহিম হাসানাত, তোর বদগুলা নেক দিয়া সাজায়া তোকে নিরেট বান্দা হিসেবে আমি আমার রহমের কুলে উঠে জান্নাতি বানায়া দেব।